নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প টিচার। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প। রাজমাতা হাই স্কুলের সেক্রেটারি রায়বাহাদুর অবিনাশ তরফদার ভেবে চিনতে শেষ পর্যন্ত টিচারদের কিছু সদুপদেশ দেওয়া স্থির করল। বুড়ো বয়সে এমনিতেই তার ঘুম হয় বুড়ো বয়সে এমনিতেই তার ঘুম হয় কম, তার উপর এই সব যাচ্ছে তাই খাপছাড়া ব্যাপারে মাথা গরম হয়ে যাওয়ায় কদিন আর ঘুমই হয়নি। টিচাররা ধর্মঘট করবে বেতন কম বলে, বেতন বাকি থাকে বলে, এটা সেটা হরেক রকম অসুবিধা আছে বলে চাকরি করতে বাপের জন্মে রায়বাহাদুর এমন কথা শোনেনি। বিদ্যালয়ের শিক্ষক তারা কি মজুর না ধাকর যে ধর্মঘট করবে? শুধু তার স্কুলে এইসব গণ্ডগোলের সম্ভাবনা ঘটলে সে অবশ্য ব্যাপারটা গ্রাহ্য করত না। দুটো ধমক দিয়ে একটা মিষ্টি কথা বলে সকলকে খেপাচ্ছে কোনো মাথা পাগলা ইয়াং টিচারটি সন্ধান নিয়ে তাকে একচোট মজা দেখিয়ে সব ঠিক করে দিত অনায়াসে। কিন্তু সারা বাংলাদেশের সব স্কুল টিচাররা জোট বেঁধেছে, সম্মেলন করছে, খেতে পায় না ব্যাচ পড়ছে। পড়ুক করুক, যা খুশি করুক, অন্য স্কুলের টিচাররা তার স্কুলে এসব বিশ্রী কাণ্ড ঘটতে দেবে না। ওসব হীনতা, স্বার্থপরতা, স্বেচ্ছাচারিতা ঢুকতে পারবে না তার পবিত্র শিক্ষায়তনে। স্বার্থ ভুলে বিলাসের লোভ জয় করে স্বেচ্ছাকৃত দারিদ্র্যকে হাসি মুখে বরণ করে বিদ্যালয়ের মহান আদর্শ যারা গ্রহণ করেছে, দেশে যারা ভবিষ্যৎ মেরুদণ্ড, তাদের গড়ে তোলার বিরাট দায়িত্ব পালন, যাদের জীবনে ব্রত বুনো রামনাথ যাদের গর্ব ও গৌরব, তুচ্ছ দুটো পয়সার জন্য, সামান্য দুটো অসুবিধার জন্য তারা নিজেদের নামিয়ে আনবে, আদর্শ চুলোয় দেবে, শিক্ষা দীক্ষা অসভ্য মজুর ধাকরের মতো হাঙ্গামা করবে, তা কখনো হতে পারে না। রায়বাহাদুর তা বিশ্বাস করে না। মোটামুটি এই ধরনের সদুপদেশ রায়বাহাদুর শোনালো শনিবার স্কুল ছুটি হবার পর। অবশ্য অনেক ফেনিয়ে হাঁপিয়ে ধমক ধামক মূর্ছনা আমদানি করে গুরু গম্ভীর চালে।
আপনারা কি বলেন? কে কি বলবে, সকলে চুপ করে থাকে। রায়বাহাদুরের ধৈর্য বড় কম, বিশেষত এখন এত লম্বা বক্তৃতা দেওয়ার পর এই গরমে এক ফোঁটাও আছে কি না সন্দেহ। কেউ কিছু বলতে গেলে হয়তো গালাগালি দিয়ে বসবেন, গালে চড় বসিয়ে দেওয়াও আশ্চর্য নয়। কিছু বলার দরকারও ছিল না। টিচারদের দাবি দেওয়া সম্পর্কে এটা অফিসিয়ালি মিটিং নয়, রায়বাহাদুরের নিজস্ব সদুপদেশ দানের সভা। চুপচাপ বসে শোনাই এখানে যথেষ্ট। পৌর হেডমাস্টার শশাঙ্ক কেবল একবার মাথা চুলকিয়ে বলে, আজ্ঞে তা বই কি, শিক্ষক জীবনের মহান আদর্শের কথা কি তারা ভুলতে পারে? সভার শেষে শশাঙ্ক একান্তে আবার বলে, গত মাসের বাকি মাইনেটার জন্য একটু যেরকম দিনকাল সংসার চালানোই। কে উস্কানি দিচ্ছে জানেন? ক বছর আগে হলে শশাঙ্ক হয়তো দুটো কথা বলে উচ্চারণ করে ফেলত, কিন্তু শশাঙ্ক বাবুরও আর সে শশাঙ্ক বাবু নেই, অনেক বদলে গেছে। আজ্ঞে উস্কানি কে দেবে? একজন দুজনের উস্কানির ব্যাপার নয়, আপনি তো জানেন দেশ জুড়ে এরকম চলছে। স্কুলের বাগানের দিকে চেয়ে থেকে রায়বাহাদুর বলে, গিরিন খুব পলিটিক্স করে বেড়ায় নাকি? বুকটা ধরাস করে ওঠে শশাঙ্কর। গিরিন তার জামাই। মনে মনে কয়েকবার গিরিনকে অভিশাপ দিয়ে বলে, পলিটিক্স করে না, মিটিং ফিটিং হলে হয়তো কখনো শুনতে যায়, আর স্কুলে পলিটিক্স নিয়ে কিছুই হয় না। হয় না? সেদিন স্ট্রাইক করে ছেলেরা স্কুলের মাঠে যে মিটিং করলো, আগে সেটা ঠিক পলিটিক্যাল মিটিং নয়, প্রোটেস্টিং মিটিং মাত্র। কলকাতায় স্টুডেন্টদের উপর গুলি চালানো হলো, তারই প্রোটেস্ট। কলার কাঁদিটা বাড়তি হচ্ছে না? এবার কেটে ঝুলিয়ে রাখলেই পেকে যাবে দু একদিনের মধ্যে, কি বলেন? কাল মালিকে বলবো রাতারাতি যেন চুরি যেন না হয়, দেখবেন। রায়বাহাদুর হাসল। সন্ধ্যার পর গিরিন বাড়িতে তার সঙ্গে দেখা করতে গেলে রায়বাহাদুর আশ্চর্য হলো না। গিরিনের সম্পর্কে তার প্রশ্নে ভরকে গিয়ে শশাঙ্ক নিশ্চয়ই তাকে পাঠিয়ে দিয়েছে দোষ কাটাতে। কথায় কথায় তাকে জানিয়ে দিতেছে যে ভুলচুক যদি সে করেই থাকে তিনি যেন ক্ষমা করে দেন, এবার থেকে সে সাবধান হবে। তাই যদি হয় তবে ভালোই। গিরিন কিন্তু ওসব কথার ধার দিয়েও যায় না। খুব বিনীত নম্রভাবে পরদিন তার ছোট ছেলের অন্নপ্রাশনে নেমন্তন্ন জানায়। রায়বাহাদুর অবশ্য বুঝতে পারে তার মানেও তাই। খানিকটা স্পষ্টভাবে জানালে বদলে ইঙ্গিতটা জানানো যে সে অনুগতই, রায়বাহাদুর যা অপছন্দ করবেন তা থেকে সে তফাতে থাকবে, তাকে চটাবে না।
অন্নপ্রাশন ছোট ছেলের? তা বেশ, কিন্তু আমি নেমন্তন্ন যাই না, বুড়ো শরীর এ সয় না ওসব। রায়বাহাদুর অমায়িকভাবে হাসে। আপনাকে পায়ের ধুলো দিতেই হবে, গিরিন বলে, নাছোড়বান্দা জোরালো অনুনয়ের স্বরে। সকাল সকাল গিয়ে আশীর্বাদ করে আসবেন, শুধু একটু ফলমূল মুখে দেবেন। সবাই আশা করছি, মনে বড় আঘাত পাব না গেলে। রায়বাহাদুর যেতে রাজি হয়েছে ধরে নিয়েই যেন একটু ইতস্তত করে গিরিন। আবার বলে, একটা কথা বলি আপনাকে, দোষ নেবেন না। খেলনা বা উপহার কিছু নিয়ে আসবেন না খোকার জন্য। আমাদের বংশের রীতি আছে, কোনো কাজে রক্তের সম্পর্ক ছাড়া কারোর কাছে সামান্য উপহারও নেওয়া চলে না। ঠাকুরদা বা তার বাপ অভিশাপ দিয়ে গিয়েছেন, এক গাছি তৃণ নিলে নাকি বংশের সর্বনাশ হবে। বলো কি হে? একটা দুশ্চিন্তা কেটে যায়। অন্নপ্রাশনের নিমন্ত্রণে গেলে কিছু দিতে হবে না, এ চিন্তাটা ছিল রায়বাহাদুরের। এবারে একটু ভেবেই গিরিন একান্ত আগ্রহে দেখে রাজি হয়ে বলল, এত করে যখন বলছো। সে কিছু খাবে না, কিন্তু এই সুযোগে মিষ্টি প্রভৃতি তার সঙ্গে কি নেবে না গিরিন? রায়বাহাদুর ভাবে, অনেকেই দেয়। প্রায় দশটায় রায়বাহাদুর গিরিনের বাড়ি পৌঁছালো। বাড়ি দেখে একটু আশ্চর্য হয়ে গেল। ছোট ছেলের অন্নপ্রাশন উৎসবের চিহ্ন না দেখে আরো বেশি। এত ছোট, এত পুরনো, এমন দিনহীন চেহারায় একতলা পাকা বাড়ি হয় রায়বাহাদুর জানত না। কারণ এর চেয়েও খারাপ বাড়ি চারিদিকে অসংখ্য ছড়ানো থাকলেও সে কোনোটার দিকে কখনো তাকায়নি। এ ধরনের বাড়ির অধিবাসী কস্মিন কালেও তাকে বাড়িতে নিমন্ত্রণ করতে সাহস পায়নি। ছেলের অন্নপ্রাশন রীতিমতো একটা উৎসবের ব্যাপার। তার ছেলের অন্নপ্রাশনের ব্যান্ড বাজছিল, মেয়ে ছেলের অন্নপ্রাশনে সে অত্যন্ত সানাই বাজায়। লোকে গিজগিজ করে তার বাড়িতে। ছেলেবেলায় বেশ, মেয়ের বেলায় কম হোক গিজগিজ করে। গিরিনের বাড়িতে লোক আছে বলেই মনে হয় না। ভেতর থেকে শুধু ভেসে আছে ছোট্ট একটা ছেলে ছেলে বা মেয়ের কানচেরা কান্না। গাড়ির আওয়াজে বেরিয়ে এসে গিরিন তাকে অভ্যর্থনা জানায়, যথাসাধ্য আয়োজন করেছি, দোষ ত্রুটি নেবেন না। যথাসাধ্য আয়োজন। বৈঠকখানা ভাঙা তক্তপোষে বিছানো ছেঁড়া ময়লা শতরঞ্জির এক প্রান্তে কুণ্ডলি পাকানো ঘেগো কুকুরের মতো দলা পাকিয়ে বসে আছে খালি গায়ে জবুথুবু একটা মানুষ। মেঝেতে লোম ওঠা বেড়াল ছাড়া আর কোনো জীবন্ত প্রাণী নেই ঘরে। তক্তপোষ ছাড়া বসার আসন আছে আর একটি, কেরোসিন কাঠের একটি টেবিলের সামনে কালি মাখা একটি কাঠের চেয়ার। দিনে বৈঠক হলেও ঘরটি যে রাত্রে শোবার ঘরে পরিণত হয় তার প্রমাণ খাটানো মশারি বান্ডিলটা জানালায় তোলা রয়েছে। তক্তপোষ নিচে ঢুকিয়ে আড়াল করে গোপন করার ফেলার বুদ্ধিটা বোধ হয় কারোর মাথায় আসেনি।
ইনি আমার বাবা, গিরিনকে পরিচয় করিয়ে দেয়। দু বছর ভুগছেন, আর বছর ডাক্তার বলেছিলেন কলকাতা নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করাতে, পেরে উঠিনি পেরে উঠিনি সাত আটশো টাকার ব্যাপার। জবুথবু বৃদ্ধ কষ্টে চোখ মেলে তাকায়, দু হাত একত্র করে নমস্কার জানাবার মতনই যেন চেষ্টা করে বলে মনে হয়। ক্ষীণ কণ্ঠে কি বলে ভালো বোঝা যায় না। আসুন, ভেতরে চলুন। রায়বাহাদুরকে গিরিন বাড়ির মধ্যে একেবারে তার শোবার ঘরে নিয়ে গিয়ে বসায়। উঠোন পেরিয়ে যাওয়ার সময় এদিক ওদিক তাকায়। তাকিয়ে রায়বাহাদুর যথাসাধ্য আয়োজনের কোনো চিহ্নই দেখতে পায় না। রোয়াকে একজন অল্প একটু হলুদ বাটছে। তার বাড়িতে দৈনিক রান্নার জন্য যতটা হলুদ বাটা হয় তার সিকিও হবে না। যে বাটছে তার বেশটা তার বাড়ির ঝিয়ের মতোই। তবে রায়বাহাদুর অনুমান করতে পারে মেয়েটি ঝি নয়, বাড়ির কোনো বউ। ওপাশে রান্নাঘরে খুন্তি দিয়ে কড়াই বাসনের নাড়ার মতো বউটির শাঁখা পড়া হাত দুটি চোখের এক পলকে দেখেই কি করে যেন রায়বাহাদুর টের পেয়ে যায় যে সে গিরিনের বউ। চার ভিটায় চারখানা ঘর তোলার সুযোগ থাকলেও বৈঠকখানাটি বাদ দিলে ভেতরের ঘরে মোটে দুখানা রান্নাঘরে চালটি ছাড়া। গিরিনের শোবার ঘরখানা নমুনা দেখেই রায়বাহাদুর বুঝতে পারে অন্য ঘরখানা কেমন, নড়াচড়ার স্থান কতটা, কীরকম আলো বাতাস আসে। জলচৌকিতে পাতা পুরনো কার্পেটের আসনে বসে রায়বাহাদুরের দম আটকে আসে। ছোট ছেলে বা মেয়ের কানচেরা কান্না এখন খুব কাছে বলে মনে হয়। কে কাঁদে? ছেলেটা কাঁদছে, ছেলেটা ছোট, যার মুখে ভাত, জ্বর এসেছে বোধহয়। জ্বর আসার সময় এমন করেই কাঁদে, জ্বর এসে গেলে চুপ হয়ে যাবে। রায়বাহাদুর অস্বস্তি বোধ করে, এদিক ওদিক তাকায়, একটা ফাঁদে আটকে পড়ে গেছে বলে মনে হচ্ছে। গিরিনের নীরব তাকে লক্ষ্য করে, ফাঁদে পড়া হিংস্র জন্তুর দিকে শিকারী ব্যাঘ্রের মতো শান্ত নির্বিকার ভাবে। মুখ তার থমথম করে মনের আপোষহীন মনোভাবে। আপনি তো ভালো হোমিওপ্যাথি জানেন। সবাই বলে যে ডাক্তারি পাশ করেননি বটে, কিন্তু আপনার ওষুধ একবারে অব্যর্থ, সে বলে ব্যঙ্গ এবং তোষামোদের সুরে। ছেলেটাকে দেখে নিন না একটু, একটু ওষুধ, বিনা চিকিৎসায় মরতে বসেছে ছেলেটা। রায়বাহাদুর যেন রাজি হয়েছে তার ছেলেকে দেখে ওষুধ দিতে এমনইভাবে দরজার কাছে গিয়ে গিরিন ডাকে, শুনছ, খোকাকে নিয়ে এসো শিগগিরই। আহ, আসো না, দেরি করছো কেন? নিজের অতিরিক্ত ধৈর্যের কৈফিয়ত দেবার জন্যই যেন রায়বাহাদুরের কাছে গিয়ে বিরক্তির সঙ্গে বলে, আর পারি না এদের সঙ্গে। আপনার সামনে আসবে যা পড়ে আছে তাই পড়ে, তাও লজ্জা। সম্বল তো সেই বিয়ে একখানা ছাড়ি, এক ঘন্টা লাগবে এখন সেখানে থেকে বার করতে পারবে। আর পারি না সত্যি।
এসে কৈফিয়তের বিরক্তি জানানো শুরু করতে না করতেই ছোট্ট একটা কঙ্কাল বুকের কাছে ধরে পাংশুটে রঙের রোগা একটি বউ দরজা দিয়ে ঢুকছিল। এক নজর তাকেই রায়বাহাদুর টের পায় পরনের কাপড় বদলে বিয়ের সময়কার একমাত্র শাড়িটি সে পরে আসেনি। এটাও সে টের পায় যে তাকে আসতে দেখেই গিরিন তার কাছে এসে শোনাচ্ছে তার বউয়ের মানুষের সামনে বার হওয়ার উপযুক্ত কাপড়ের অভাবের কথা। তার প্রায় পিছু পিছু বউটি ঘরে ঢুকেছে। মাথা ঝিমঝিম করে ওঠে রায়বাহাদুরের, তার ভয় করে। তুমি এসেছ? গিরিন বলে নির্বিকারভাবে, এইখানেই শুয়ে দাও। রায়বাহাদুরের উলের মোজা আর পলিশ করা দামি চকচকে জুতোর পরা পায়ের কাছে মেঝেটাকে সে দেখিয়ে দেয়। বউ তার ইতস্তত করে, বড় বড় জিজ্ঞাসু চোখ তুলে তাকায় তার মুখের দিকে। এত শীর্ণ বউটি, এমন শুকনো বিবর্ণ তার রক্তশূন্য মুখ, কিন্তু তার রূপ দেখে ভেতরে ভেতরে মুষড়ে যায় রায়বাহাদুর। তার বাড়ির মেয়েরা ফুলি ঝিটা পর্যন্ত যেন শুধু মেদ আর মাংস। গিন্নির কথাবার্তা আলাদাই, তিনি প্রায় গোলাকার। তার মেজ মেয়ে আর মেজ ছেলের বউ রোগা ছিপছিপে, বড় ছেলের বউটি ছিপছিপে ছিল বিয়ের সময়, আজকাল মোটাচ্ছে। গিরিনের ক্ষীণাঙ্গী বউটির সঙ্গে মিলিয়ে রায়বাহাদুর বুঝতে পারে তার মেয়ে বউদের গড়নটাই শুধু ছিপছিপে, অতি বেশি মাংস মেদি তারা গড়া, প্রত্যেকে তারা তার গিন্নি সূচনা। সত্যিকারের রোগা ক্যাংলা তরুণীকে চেয়ে চেয়ে দেখতে এত ভালো লাগে। রায়বাহাদুর এত তীব্র ইচ্ছা করে টিপে টুনে ছেনে ছুনে দেখতে সত্যিকারের কঙ্কাল শ্বাস তরুণীটিকে। কি করছো? গিরিন বলে বউকে অনুযোগ দিয়ে, ওখানে শুয়ে দাও, উনি পায়ের ধুলো ছোঁয়াবেন, আশীর্বাদ করবেন, ওষুধ দেবেন। না মা, রায়বাহাদুর আর্তনাদ করে ওঠে, আমি ওকে ওষুধ দিতে পারবো না, ওর ভালো চিকিৎসা দরকার, ওকে তুমি ডাক্তার দেখাও, ভালো ডাক্তার দেখাও। বিনা ফিতে কোনো ডাক্তার দেখবেন বলুন? গিরিন যেন আমোদ পেয়ে মুচকে মুচকে হাসে। ভয় করে রায়বাহাদুরের, মাথাটা আবার ঝিমঝিম করে ওঠে। কতক্ষণ খোলা করবে, খেলা করবে গিরিন তার সঙ্গে কে জানে। তারপর এই বর্বর নিষ্ঠুর খেলা শেষে কি করবে তাই বা কে জানে। এরা বিপ্লবী, এরা খুনে, এরা সব পারে। শশাঙ্কর জামাই বলে, তার স্কুলের একজন টিচার বলে বিশ্বাস করে একা একাই ছদ্মবেশী খুনের খপ্পরে এসে পড়ে কি বোকামিটাই সে করেছে। সব অবস্থাতেই যেভাবেই হোক নিজেকে বাঁচানোর কৌশল খুঁজে বার করে কাজে লাগানোর চেষ্টা রায়বাহাদুরের মজ্জাগত। রায়বাহাদুর মাথা হেঁট করে থাকে কয়েক মুহূর্ত, সশব্দে নিঃশ্বাস ত্যাগ করে হাতের তালুতে মুছে নেয় নিজের কপাল। তারপর মুখ তুলে বলে, মা, খোকাকে শুয়ে দেগা।
কিছু তুমি ভেবো না মা, বৌমাই বলি তোমাকে, গিরিন আমার ছেলের মতো। তোমার কোনো ভাবনা নেই বৌমা, ছেলে তোমার ভালো হয়ে যাবে। আমি তোমার ছেলের চিকিৎসার ভার নিলাম, আমি এক্ষুনি গিয়ে ডাক্তার পাঠিয়ে দিচ্ছি। এক্ষুনি যাবেন? তা হবে না, ফলটুকু মুখে না দিয়ে গেলে বড় কষ্ট হবে আমাদের মনে, অকল্যাণ হবে আমাদের। আপনার মতো মানুষ বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন। গিরিনের বিনয় বুকটা ধরাস ধরাস করছে রায় বাহাদুরের। অসহায় দৃষ্টিতে চেয়ে থাকে পায়ের চকচকে জুতোর দিকে। অতি কষ্টে বলে, বেলা মন্দ হয়নি, নিমন্ত্রণেরা আর কেউ আজ্ঞে বলিনি আর কাউকে। ইচ্ছে ছিল বলার, ভেবেছিলাম ওনার হাতে দুগাছা চুড়ি আছে, তার একটা বেছে দিয়ে কয়েকজনকে বলবো। স্কুল মাস্টারের স্ত্রীর হাতে শাঁখা থাকলেই ঢের। তারপর ভাবলাম ছেলের মুখে ভাতে শেষ সম্বলটুকু খাওয়াবো, তার চেয়ে বরং সম্বলটা থাক, এ মাস ও মাসে পুরো মাইনে না পেলে উপোসটা ঠেকানো যাবে। বড় মুশকিল হলেও বুদ্ধির ধার একেবারে পড়ে যায়নি রায়বাহাদুরের। জীবনে উঠতে গিয়ে মুশকিলে পড়তে হয়েছে অনেকবার। নিজের বুদ্ধি খাটিয়ে নিজের মুশকিল আসান করেছে। আজকের বিপদের ধরনটাও ঠিক বুঝতে পারছে না। এইটিই হয়েছে ফ্যাসাদ, উদ্দেশ্য ধরতে পারছে না গিরিনের। নিজের দুর্দশা চোখে দেখিয়ে তার দয়া জাগাবার স্বাদ থাকলে চোখে এতভাবে আঙুলের খোঁচা দিয়ে কি কেউ তা দেখায় পাগল ছাড়া? তাকে বিরক্ত করে চটিয়ে এমন টিটকারি দেওয়া ভঙ্গিতে দেখায় এমন ঔদ্ধত্য বিনয়ের সঙ্গে কাল টিচারের সবাই কিছু না বলে গিরিন যেন ঘাড় ধরে তাকে বাড়ি টেনে এনে প্রস্তাব প্রতিবাদ জানাচ্ছে, তার বক্তৃতার ব্যঙ্গ করছে তাকে। কিন্তু কেন করছে সেটা তো কিছুতেই মাথায় ঢুকছে না রায়বাহাদুরের। তার স্কুলের একজন টিচার কি এত বড় গাধা যে এই সহজ কথাটা বুঝতে পারে না? এভাবে তার কাছ থেকে কোনো অনুগ্রহ আদায় করা যায় না, এতে বরং তারই বিপদ, সমূহ বিপদ। মুখের ভাব, গলার সুরে সহানুভূতি আনার চেষ্টা করে রায়বাহাদুর বলে, তোমার অবস্থা তো খারাপ তা তো জানতাম না গিরিন। অ্যাপ্লিকেশন দিয়েও ও মাস থেকে দশ টাকা মাইনে বাড়িয়ে দেব। তুমি ভালো পড়াও শুনেছি, আর বাকি মাইনেটাও বরং পাইয়ে দেবো তোমার সোমবার। গিরিন ভয় পেয়ে হাত জোর করে বলে, তা করবেন না স্যার, লোকে বলবে ছেলের মুখের ভাতের ছলে আপনাকে বাড়িতে ডেকে খাতির করে মাইনে বাড়িয়ে নিয়েছি, বাকি মাইনে আদায় করছি, আর সর্বনাশ করবেন না স্যার। চোখের পলক আটকাতে রায়বাহাদুর ঢোক গিলতে গিয়ে চোখে সেটাও আটকে গেছে। ঘরে যে অসীম দৈন্য ভিখারির সকরুণ আবেদনের মতো এতক্ষণ তাকে পীড়ন করছিল, হঠাৎ যেন একটা দাবিদারের শাসানির মতো ফুঁসছে। উঠোনে তিনটি উলঙ্গ ছেলে মেয়ে খেলা করছে ধুলোমাটি নিয়ে। খেলা যেন হলো ওদের। রায়বাহাদুর ওরা রায়বাহাদুরকে ওরা অবজ্ঞা জানাচ্ছে। ও ঘরে জড়ো ছেলেটার কান্না ঝিমিয়ে এসেছে, কিন্তু সেও যেন ভয় দেখালো রায়বাহাদুরকে। কান্না নিস্তেজ হয়ে আসা যেন ঘোষণা, বাচ্চাটি যে কাঁদছে তা চিরতরে থামিয়ে দেবে, সে মরবে, মরে দায়ী করে রেখে যাবে তাকে।
তাকে আরও শাসনের দরকার বলেই যেন গিরিনের পরিবারের আরও দুজন এবার আসরে নামে। পৌরা একটি স্ত্রীলোকের তার স্বরে চেঁচাতে চেঁচাতে একটি কুমারী মেয়ের হাত ধরে টানতে টানতে ঘরে নিয়ে আসে। দেখ গিরিন দেখ, ধেড়ে মেয়ে কাণ্ড দেখ, ডাল ধুতে দিয়েছি, লুকিয়ে কাঁচা ডাল চিবোচ্ছে। গিরিনের মা থেমে যান, জিভ কাটেন। মেয়েটি পালিয়ে যায় হাত ছিনিয়ে নিয়ে। এক মুহূর্ত হতভম্বের মতো দাঁড়িয়ে থাকে, মাও সরে যান। আমি এমা উঠি গিরিন, একটু বসুন। গিরিন বেরিয়ে যায়। গিরিন বেরিয়ে যায়। গিরিন ফিরে আসবার একটু পরে সেই চুপি চুপি ডাল খাওয়া মেয়েটি একটি রেকাবিতে দুটি সন্দেশ, একটি কলা, কয়েক টুকরো আপেল ও শসা নিয়ে জড়সড় হয়ে আসে। বাঙালি গেরস্থের হিসেবে বিয়ের বয়স তার পেরিয়ে গেছে অনেক দিন। মেয়েটি রোগা, পুষ্টির অভাবে সত্যিকারের রোগা। সত্যিকারের রোগা মেয়ের দিকে তাকাবার মোহ কিন্তু তখনকার মতো কেটে গিয়েছিল। রায়বাহাদুর নীরবে সে দু এক টুকরো ফল মুখে দিয়ে থাকে। বৈঠকখানা দিয়ে যাওয়ার সময় চৌকির প্রান্তে জরাজীর্ণ মানুষটি কষ্টে চোখ মেলে তাকায়। রায়বাহাদুর এক নজর দেখি তাড়াতাড়ি চলে যায় বাইরে। সোমবার গিরিন নোটিশ পায়, বরখাস্তের নোটিশ। সে প্রত্যাশা করছিল ক্ষমতা থাকলে ফাঁসির হুকুম দিত রায়বাহাদুর। কিন্তু একটা কথা জানেন গিরিন, রায়বাহাদুর ভুলতে পারে না, তার ভয় করবে। শিক্ষকদের দারিদ্র্যের মাহাত্ম্যও কীর্তন করে শোনাতে গিয়ে একটু আটকে আটকে যাবে কথাগুলো। উচ্ছ্বাসটা হবে মন্দা, দয়া মায়া সহানুভূতি নয়, ভয়ে। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।